পূর্বস্থলী বকপুর পঞ্চায়েতের ঘোলা কবরস্থান থেকে গোপালপুর তিনমাথা মোড় পর্যন্ত রাস্তা নির্মাণের শিলান্যাস করলেন মন্ত্রী স্বপন দেবনাথ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথের ঐকান্তিক প্রচেষ্টায় আজ পূর্বস্থলী ১ নম্বর ব্লকের বকপুর পঞ্চায়েতের অন্তর্গত ঘোলা কবরস্থান থেকে গোপালপুর তিন মাথা মোড় পর্যন্ত ৩ কিলোমিটার রাস্তা নির্মাণের শুভ শিলান্যাস হলো। শিলান্যাস করলেন মন্ত্রী স্বপন দেবনাথ। এছাড়াও আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, পূর্বস্থলী ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিগণ। ৩ কিলোমিটার রাস্তা তৈরিতে 2,08,13,000 টাকা বরাদ্দ করা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামীণ উন্নয়ন পর্ষদের অর্থ তহবিল থেকে এই রাস্তার তৈরির করা হচ্ছে। মন্ত্রী স্বপন দেবনাথ এই প্রকল্প বাস্তবায়িত করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তিনি আরও বলেন, এই রাস্তা তৈরি হলে গ্রামের মানুষের অনেক উপকার হবেন।
এজেন্সি, রাজ্য সরকারের সংস্থা, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সম্পূর্ণ রাজ্য সরকারের অর্থে ঘোড়ার কবরস্থান থেকে গোপালপুর তেমাতা পর্যন্ত 3 কিলোমিটার রাস্তা হবে। সেটা হচ্ছে সিমেন্টের যে ইট থাকে না, এই রাস্তাটা চওড়া হবে 10 ফুট আর দুপাশে 4 4 8 ফুট হবে মাটির রাস্তা। মোট 10 আর 8 18 ফুটের, 10 ফুট হচ্ছে সেই পাথর, গুঁড়ো পাথরের দেয়া সব কিছু দিয়ে রাস্তাটা মজবুত করা হচ্ছে। গ্রামীণ এলাকা তো দীর্ঘ পথ, মানুষ উপকৃত হবে। তাই মমতাদিকে কৃতজ্ঞতা জানাই, তিনি এটাকে অনুমোদন করেছেন বলে আজকে তার শিলান্যাস হলো।
কত কোটি টাকা স্যার?
2 কোটির ওপর স্যার।
পাথরের একটা জিএসবি লেয়ার হবে, ডাস্ট দিয়ে মেশানো লেয়ার হবে এক লেয়ার, হ্যাঁ, মোটা করে, তার উপরে পাথরের লেয়ার হবে, আর তার উপরে হবে কংক্রিটের ব্রিক্স, যে কংক্রিটের যে ব্রিক্স আছে, ব্রিক্সের একটা 7 mm পুরো ব্রিক্স আছে, মানে 2 ইঞ্চির থেকে একটু মোটা, যেটা পাথরের ইট বসানো হয়, সিমেন্টের ইট, পেভার ব্লক যাকে বলে, ওই পেভার ব্লকের রাস্তা পুরোটা 3 কিলোমিটার রাস্তা লম্বা হবে, চওড়া হবে 3 মিটার।
পেপার ব্লক,